খুবই অদ্ভুত ব্যাপার হলো, জীবনের বিশ থেকে চব্বিশটা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সেই বাড়িতে গেলে এখন জিজ্ঞাসা করতে হয় যাব কি না। সেই বাড়িতেই আমি বেড়াতে আসি, সেই বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাধের ঘরটা, এভাবেই ফেলে যাই আমি। এই ঘরের পর্দা, এই ঘরের বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল সব আমার খুব কাছের। এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই। এই ঘরের প্রতিটা কোণা আমার আহ্লাদে আটখানা হয়ে আছে। আগে আমি গুছাতাম না, এখন এসে দেখি মা ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে বন্ধ করে দিয়েছে। না হলে কেউ আবার এসে ঘরটা যদি এলোমেলো করে দেয়, সেই জন্য। কত রাত জেগে কাটিয়েছি ঘরে, বান্ধবীদের সাথে কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর। আমার কত কান্না, কত অভিমান, কত রাগ দেখেছে এই ঘর। মন ভাঙা রাতে ঘরে জানালায় বসে আকাশ দেখেছি সারা রাত। কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে। স্কুল থেকে নিজের ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে, নিশ্চিন্তে ঘুমিয়েছি, কখনো বুক ভাঙা কান্না করেছি, সব জানে এই ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি। কতবার কত জিনিস লুকিয়েছি খাটের কর্নারে, তোষকের নিচে। ওই আলনাটা অগোছালো করেছি শতবার, শুধুমাত্র একটা জামা পাচ্ছিলাম না বলে তাই। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে কুর্তা পাট করে সাজিয়েছি। অবাক করার বিষয় হলো, এখন যে ব্যাগে কাপড় নিয়ে আসি ওই ব্যাগটা সোফার এক কর্নারে পড়ে থাকে। ব্যাগটা যেভাবে নিয়ে আসি সেভাবেই নিয়ে যাই। ভাবি দু চার দিনই তো থাকবো, আর দু চার দিনের জন্য আলমারিতে জামা কাপড় রেখে কী করব। ব্যাস, আলমারিটা আর খোলাও হয় না। কত জিনিস, কানের দুলের রঙিন বক্স সবই পড়ে থাকে। একটু হাত দিয়ে দেখি, মাকে জিজ্ঞাসা করি এটা কবে কিনলে, ওইটা কবে আনলে, এই চাদরটা কি নতুন, এই জিনিসগুলো কখন কিনলে। যখন যাওয়ার সময় বর নিতে আসে তখন মা জিজ্ঞাসা করে, আবার কতদিন পর বাড়ি আসবি? আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, জবাব দেওয়ার মতো কিছুই থাকে না। হ্যাঁ, আমিও জানি ওই বাড়িতে আমারও একটা ঘর আছে, মা বাবা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে বাড়িতে। তাও এই ঘরের মায়া কাটে না। প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে তাকাতে পারি না। কেন এমনটা হয়? প্রতিটা মেয়েরই কি এমন হয়? এই পুরো লেখাটাই ছিল একটি আপুর। তো এই একটি আপুর হয়তোবা নিজের গল্পটা শেয়ার করেছে, বাট এটা কিন্তু প্রতিটা মেয়ের লাইফের একটা গল্প। কারণ একটা সময় না একটা সময় সবাইকেই চলে যেতে হয় নিজের বাড়ি ছেড়ে, শ্বশুর বাড়িতে চলে যেতে হয়। তখন কিন্তু নিজের ঘরটাকে সবাই মনে প্রাণে অনেক বেশি মিস করে। এই লেখাটা পড়ে কেন জানি অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। শুধু আমি না, যারা আমার এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন তারা আমার মনে হয় আসলে ইমোশনাল হয়ে যাবেন। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন গল্প পেতে এই পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।